হঠাৎ করেই গুঞ্জন এসেছিল বিসিবি সভাপতি ফারুক আহমেদের পদত্যাগের। এই বিষয়ে ক্রীড়া উপদেষ্টার সাথে তার আলোচনা হয়েছে বলেও জানা গেছে। তবে স্থানীয় দৈনিক প্রথম আলোকে বিসিবির সভাপতি নিশ্চিত করেছেন তিনি পদত্যাগ করছেন না। গতকাল রাত থেকেই গুঞ্জন ছিল পদত্যাগ করতে পারেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। জানা যায় তাকে বিসিবির শীর্ষ পদে চাইছেন না সরকার। বুধবার রাতে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার বাসভবনে বিসিবির বর্তমান সভাপতি ফারুক আহমেদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে ফারুককে বার্তা দেওয়া হয়েছে বিসিবির শীর্ষ পদে পরিবর্তন আনতে চায় সরকার। ফারুক নিজেও জানিয়েছে তার উপদেষ্টার সাথে আলোচনার কথা। এই বিষয়ে সিদ্ধান্ত নিতে সময় চেয়েছেন বলেও জানা গিয়েছে। এবার দৈনিক প্রথম আলোকে তিনি নিশ্চিত করেছেন পদত্যাগ করবেন না তিনি। আইসিসি আইন অনুযায়ী বিসিবি সভাপতিকে পদত্যাগ করাতে বাধ্য করতে পারবে না সরকার। সরকারি হস্তক্ষেপ আসলে আইসিসি নিষেধাজ্ঞায় পড়তে পারে BANGLADESH. আপাতত ফারুক আহমেদ পদত্যাগ না করায় তাকে ক্ষমতাচ্যুত করতে পারবেন না সরকার। বিসিবির সভাপতির পদত্যাগের গুঞ্জনের পরপর নতুন সভাপতি হিসেবে সাবেক অধিনায়ক আমিনুল ইসলামের নাম আলোচনায় আসে। বর্তমানে আইসিসিতে কাজ করা আমিনুল এই বিষয়ে প্রথম আলোকে জানিয়েছে, প্রস্তাব দেওয়া হলে বিসিবির যে কোনো দায়িত্ব নিতে তিনি প্রস্তুত।